আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই আছেন, ইন্টারনেট ব্যবহার করে 1-2 মাসের বিল বাকি রেখে বন্ধ করে দেয়, চুপচাপ বসে থাকে। পরবর্তীতে দেখা গেছে তাদের বিরুদ্ধে একটা মামলা হওয়ার সম্ভাবনা থাকে 100%। তবে মামলা হওয়ার আগে অনেকেরই কিন্তু মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আপনার ইন্টারনেটের বিল বাকি আছে 1000 বা 1200 বা 1300 রিয়াল বা 1400 রিয়াল বাকি আছে, এই টাকাটা আপনি পেমেন্ট করেন এই এই নাম্বারে। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের যদি এরকম মেসেজ আসে, আপনারা স্ক্রিনে ফলো করেন, এরকম মেসেজ আসলে আমি এর আগে কিন্তু এই ভিডিওর আগে কিন্তু আমি এই বিষয় নিয়ে এই একটা ভিডিও দিয়েছিলাম, সেটা একটু ব্যতিক্রম ছিল, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন এই ভিডিওর আগের ভিডিওটা। তো আমি আজকে দেখাবো যে আপনার মোবাইলে কোন ধরনের মেসেজ আসলে এবং আপনি কোন নাম্বারে এই যে 1000 1200 রিয়াল 1500 রিয়াল যদি আপনার বিল বাকি থাকে, এই টাকাটা কিভাবে পেমেন্ট করবেন। কারণ যখন ইন্টারনেট রানিং থাকে তখন কিন্তু আমরা একটা নাম্বার, নির্ধারিত একটা নাম্বার থাকে, সেই নাম্বারে প্রতি মাসে মাসে বিল পেমেন্ট করি। আর যখন ইন্টারনেটটা বন্ধ হয়ে যায় বা আমার নামের উপর টোটাল ক্যান্সেল হয়ে যায়, কিন্তু বিল বাকি থাকে, এখন ওই নাম্বারটা যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু ওই নাম্বারে আর বিলটা পেমেন্ট করা যায় না। তো কোম্পানি থেকে কিন্তু নতুন আরেকটা বিল নাম্বার দিয়ে দেয় বা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয় যে এই নাম্বারে আপনি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু একটা মেসেজ এসেছে, আমিও কিন্তু এরকম ভুক্তভোগী, আমি ইন্টারনেট রানিং অবস্থায় রেখে দেশে এসেছি। তো আসার পর কিছুদিন পর আমার ইন্টারনেটটা আমার ইকামা থেকে একেবারেই উধাও করে দিয়েছে, তারা এই ডিসকানেক্ট করে দিয়েছে। তো এখন আমাকে আবার মেসেজ পাঠিয়েছে 6 মাসের মাথায় যে আমি যেন তাদের 1167 রিয়াল এই বাকি আছে বিল এবং ওয়াইফাইয়ের এই মূল্য সহকারে, এখন এটা যেন আমি পেমেন্ট করি। আর পেমেন্ট করার জন্য যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা কীরকম আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ সরাসরি আপনাদেরকে দেখাই এবং আপনি কিভাবে পেমেন্ট করবেন ব্যাংকের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে সেটাও আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো আপনারা সর্বপ্রথমে মোবাইলের অ্যাপ্লিকেশনটি আলরাজি ব্যাংক হোক বা যে কোনো ব্যাংকের অ্যাপ্লিকেশন লগ ইন করবেন, অথবা আপনি এটিএমের মাধ্যমেও যে বুথের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি আলরাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেমেন্ট করব আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো সেই ক্ষেত্রে আমি আলরাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো ওপেন করার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। তো আলরাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে পেমেন্ট অপশন, এই পেমেন্ট অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে দেখে নেবেন যে ওয়ান টাইম এই পেমেন্ট যে অপশনটি আছে, যে ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে, এই অপশনে ক্লিক করবেন। ওয়ান টাইমে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে টেলিকম অ্যান্ড ইন্টারনেট, ঠিক আছে, টেলিকম অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে অনেকগুলা কোম্পানির নাম আছে, মোবাইলি, গো টেলিকম, ব্রিগিন, STC, ঠিক আছে, তারপরে মোবাসার, STC, Zain, ঠিক আছে। যে কটা টেলিকম সেন্টারের নাম আছে প্রত্যেকটা নাম এখানে শো করবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জেন কোম্পানি বেছে নিলাম, যেহেতু আমি জেন কোম্পানির ইন্টারনেট ব্যবহার করি 5G router. তো সেক্ষেত্রে আমি জেন সিলেক্ট করলাম। জেন চুজ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টার প্লিজ ইন্টার সাবস্ক্রাইব অথবা বিল নাম্বার। এখানে আপনি যেই নাম্বারে পেমেন্ট করবেন সেই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পর গেট বিল ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নাম্বারটা সঠিক থাকার কারণে এখানে 1067 রিয়াল চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে অ্যামাউন্ট আপনি যত ইচ্ছা তত পেমেন্ট করতে পারবেন। যদি চান পুরোটা পেমেন্ট করতেন তাও পারবেন, আর যদি বলেন যে এখান থেকে আমি এই মুহূর্তে 200 রিয়াল পেমেন্ট করব সেটাও আপনারা পারেন। তো এখানে আপনারা এইভাবে পেমেন্ট করে দিবেন। তো আমি আবার বলে রাখি যে এই যে নাম্বারটা, এই যে আমার এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমার নতুন একটা পেমেন্ট নাম্বার দিয়েছে কোম্পানি থেকে। আমি ছুটিতে আসার পর আমি ইন্টারনেট বিল না দেওয়ার কারণে আমার ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে আমাকে যে মেসেজটা দিয়েছে যে 6 মাস পর যে আমাকে বলা হয়েছে সেখানে যে আমি এই নাম্বারের জন্য আমার 1067 রিয়াল এই টাকা পরিশোধ করি, অন্যথায় আমার বিরুদ্ধে এই যে কোনো স্টেপ নিতে তারা দ্বিধা করবে না, তার আগে যেন আমি টাকাটা পরিশোধ করে দিই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক এইভাবে আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা শেয়ার করে দেবেন সবার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।